নমস্কার বন্ধুরা, GGH food কর্নারে আপনাদের স্বাগত।
আপনাদের সকলকে শুভ নববর্ষের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। এই ব্লগটা আমি নববর্ষের দিনই করেছিলাম, তো দেরি হয়ে গেল একটু ব্যস্ততার জন্য শেয়ার করতে। তো চলুন দেখে নিন। আজ আমি সকালে একটু ফল মিষ্টি দিয়ে পুজো দিয়েছিলাম, তারপর দুপুরের লাঞ্চে ছিল বেগুন ভাজা, তারপর আমের চাটনি, পেঁপের কোপ্তা কারি, যেটা আমার চ্যানেলে অলরেডি রেসিপিটা দেওয়া আছে, আর সঙ্গে বাসন্তী পোলাও। তো বেশ জমিয়ে খাওয়া দাওয়া হয়েছিল। তো ভাবলাম অনেক দিন আপনাদের সাথে রান্নাবান্না শেয়ার করা হয় না, অ্যাকচুয়ালি আমি খুবই ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছি, সেই জন্য আপনাদের সাথে অনেক দিন খুব ভালো করে কথাও হয়নি আর রান্নাবান্না শেয়ারও হয়নি। তো তাই ভাবলাম এই ছোট্ট মতো ব্লগটা আপনার সাথে শেয়ার করা যেতেই পারে। তো মাম্মাম এবং ওর বান্ধবী এসেছিল বাড়িতে, পাড়ায় থাকে ওরা, তো ওদের একসাথে দুজনকে খেতে দিয়েছিলাম। তো ওরা বেশ ভালো খেয়েছে, বেশ আনন্দ করেছে। তারপর আমরা একটু রেস্ট নেওয়ার পর জামা কাপড় বদলে চলে যাই বিপত্তারিণী মন্দির। সাউথ কলকাতার রাজপুর নামক একটা জায়গায় এটা অবস্থিত। তো বেশ ভালো, দেখুন প্রচণ্ড ভিড়, অনেকে গাড়ি পুজো দিতে এসেছে বা বেশিরভাগ ফ্যামিলিরা ঘুরতেই এসেছে নববর্ষ উপলক্ষে বিপত্তারিণী বাড়ি। তো দিনটা বেশ ভালোই কাটলো। তো দেখুন কত ভিড়, কত লোকের সমাগম, বেশিরভাগ ফ্যামিলি কাপলসরাও এসেছে। তো সেইভাবেই আমি, আমার কর্তা এবং আমার মেয়ে বাড়ি থেকে ওর বাইকে করেই গেছি। দূরত্ব খুব একটা বেশি নয়, ওই বাড়ি থেকে কম করে 30 মিনিট হবেই। তো আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছে, তো বলছে আর ডাকছে আর কি, চলো তাড়াতাড়ি ভিড় হয়ে যাবে, এরকম আর কি ব্যাপার। তো প্রচণ্ড লাইন এখানে হচ্ছে।
তো ফল মিষ্টি ধূপ মোমবাতি কিনে দাঁড়িয়ে পড়লাম লাইনে পুজো দেওয়ার জন্য। তো এই জায়গাটা স্কিপ হয়ে গেছে।
লাইনে আমিও আছি, তো আমি একটু ফল মিষ্টি টিষ্টি নেব বলে তাড়াহুড়া করছিলাম। তো তারপর নেওয়া হলো। এবার ঠাকুরের মন্দিরে দর্শনের জন্য ঢুকে পড়লাম। তো হালকা মতো একটা পিক তুলেছিলাম, তো পিকটা খুব ভালো আসেনি, যাই হোক। তারপর মন্দির থেকে বেরোলাম, বেরিয়ে মাম্মামকে নিয়ে একটু ওখানে একটা খুব সুন্দর লাইটিং ফোয়ারা আছে, সেখানে দাঁড়িয়ে ওর কিছু ছবি তুললাম। ও খুব আনন্দ পেয়েছে। যাই হোক, অনেক দিন পর পাপার সঙ্গে ঘুরে বেশ মজা হয়েছে ওর। তো স্পেশালি পাপার বাইকে চড়েছে, ওটা বেশি আনন্দ। তো যাই হোক, তারপর হচ্ছে আমরা আরও একটু বাইরে খাওয়া দাওয়া করব, তো বাকিটা শেয়ার করব। আপনারা থাক। মামামের সঙ্গে একটা সেলফি আমি তুলেই নিলাম।
তো এবার ফুচকা স্টলে চলে এসেছি, ফুচকা খাওয়ার পালা। তো মাম্মাম, ওর বাবা, আমরা তিনজন মিলে ফুচকা খেলাম। তারপর ওর বাবা আমাদের একটু ছেড়ে দিয়ে অন্য ওর কাজে বেরিয়ে গেল। ওই সুযোগে আমরা মা মেয়ে পেস্তা আইসক্রিম কিনেছিলাম, আমুলের পেস্তা আইসক্রিম, দুর্দান্ত খেতে। তো সেটা খেয়ে আজ আমাদের ব্লগটা এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি আমার এই ব্লগটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।